প্যারিস অলিম্পিক্সে আরও একটি পদক পেল ভারত। বৃহস্পতিবার পুরুষদের শুটিংয়ে 50 মিটার রাইফেল 3 পজিশনে ব্রোঞ্জ পদক জিতলেন ভারতের স্বপ্নিল কুশালে। নিজের প্রথম অলিম্পিক্সে নেমে পদক জিতে ইতিহাস গড়লেন তিনি। স্বপ্নিল কুশালে টিকিট কালেক্টরের চাকরি করেন। ছোটবেলা থেকে মহেন্দ্র সিং ধোনির ভক্ত স্বপ্নিল কুশালে। প্যারিস অলিম্পিক্সে 50 মিটার রাইফেল 3 পজিশনে ভারতের স্বপ্নিল কুশালে ব্রোঞ্জ পদক জেতায় অলিম্পিক্সে প্রথমবারের মতো এই ইভেন্টে পদক পেল ভারত। এদিন স্বপ্নিল কুশালে ভারতের হয়ে ব্রোঞ্জ পদক জেতায় প্যারিস অলিম্পিক্সে এখনো পর্যন্ত তিনটি পদক পেল ভারত। প্যারিস অলিম্পিক্সে এর আগে মহিলাদের শুটিংয়ে 10 মিটার এয়ার পিস্তল বিভাগে ব্রোঞ্জ পদক পান ভারতের মনু ভাকের এবং শুটিংয়েই 10 মিটার এয়ার পিস্তলে মিক্সড ইভেন্টে ব্রোঞ্জ পদক জেতেন ভারতের মনু ভাকের এবং সরবজোত সিং জুটি।
স্বর্ণকমল স্বর্ণবর্ষা 2রা জুলাই থেকে 3রা আগস্ট। মেগা লাকি ড্রতে দুটি স্কুটি, লাকি ড্রতে ষাটটি স্বর্ণমুদ্রা, হীরের গয়নার মজুরিতে 75% ছাড় এবং সোনার গয়নার মজুরিতে 20% ছাড়। থাকছে প্রতি কেনাকাটায় নিশ্চিত উপহার। এছাড়া যে কোনো হলমার্কযুক্ত গয়নার সমমূল্যের হলমার্কযুক্ত নতুন গয়না কেনার সুবর্ণ সুযোগ। স্বর্ণকমল জুয়েলার্স, আজই আসুন আমাদের আগরতলা এবং উদয়পুরের শোরুমে। শর্তাবলী প্রযোজ্য।